সে চাইলে একটা ইনকাম করতে পারে না, আমার বাবা খাওয়াতে পারে না, আমার ভাই শরীর খারাপ। কার শরীর খারাপ নেই, কার টাকা টানাটানি নেই? যাকে দেখে আমাদের খুব সুন্দর বাইরে থেকে মনে হয়, তার ভিতরেও তো এই সমস্যাগুলো থাকতে পারে। বন্ধু, তোমাকে আমাকে প্রতি মুহূর্তে এই কথাটা শুনতে হয় এবং শুনতে হয়েছে যে আরে তুই তো বিন্দাস আছিস, দিব্যি খাচ্ছিস দাচ্ছিস ঘুরে বেড়াচ্ছিস, তোর আবার টেনশান কিসের, তোর আবার সমস্যা কিসের? কিংবা আমাদের মধ্যে আমাদের বাবা মায়েরা যদি একটু কিছু করেন, মানে সমাজে একটু নাম করা কিছু করেন, তাহলে অনেকেই বলতে ছাড়ে না যে তোর তো বাবা খাওয়াচ্ছে, তোর আবার চাপ কী? তারা ভাবে যে দুনিয়ার যত সমস্যা, যত অভাব অনটন, যত শরীর খারাপ, যত সোশ্যাল ক্রাইসিস, সব তাদের আছে, আর কারোর নেই। কারণ আমরা ভগবান হয়ে জন্মিয়েছি আর তারা মানুষ হয়ে পাপ করে মরছে বা মানুষ হয়ে নরকের মধ্যে জন্মিয়েছে। এটা তাদের ভাবনায় আসে। আচ্ছা বন্ধু, ধরো তোমার বা আমার কারোর একটা জটিল রোগ হয়েছে, কিংবা আমরা ধরো একটা ভয়ঙ্কর কোর্ট কেসে ফেসে গেছি। আমরা কি ঢেঁড়া পিটিয়ে সারা পাড়ায় বলতে যাই যে এই যে রোগটা হয়েছে, যদি ট্রিটমেন্ট না হতে পারি তাহলে মরে যাবো, খুব দুঃখ করি সেটা নিয়ে? নাকি বলতে চাই যে এই যে কোর্ট কেস হয়েছে, এই কোর্ট কেসটা যদি আমি সর্ট আউট না করতে পারি আমাকে পুলিশ তুলে নিয়ে যাবে, বলতে চাই? চাই না। নিজে থেকে নিজে খেটে হয় একটা ভালো ডাক্তার দেখাই কিংবা একটা ভালো উকিল ধরি, কি ঠিক তো হতে হবে অ্যাটলিস্ট, যে করে হোক, আশা তো আছে, নিজের উপর নিজে ভরসা তো করতে পারি। কিন্তু কিছু মানুষ এটা ভাবেন যে যত সমস্যা তাদের, আর কিছু মানুষ এই তোমার আমার মতো মানুষ যারা, এরা কাউকে না কিছু প্রকাশ করে না, নিজের সমস্যা নিজের ভিতরেই রাখে। আর কিছু মানুষ প্রকাশ করে ফলস সিম্প্যাথি পেতে চায়। এরা হয়তো ছোটোবেলা থেকে এই কথাটা শুনেছে যে no life is problem free, কোনো জীবনই সমস্যা মুক্ত নয়, ঈশ্বরের সৃষ্ট জীব আমরা, ঈশ্বর প্রত্যেকের ভিতর কিছু না কিছু কমতি, কিছু না কিছু খারাপ লাগা, কিছু না কিছু মন খারাপ, কিছু না কিছু শরীর খারাপ, অভাব অনটন, এসব কিছু না কিছু তো দিয়েইছে ঈশ্বর, কাউকেই কমপ্লিট করে পাঠাননি ঈশ্বর। এটা তারা কিন্তু ভুলে যায়। আর ভুলে গিয়ে ফলস সিম্প্যাথি পাওয়ার জন্য বা নিজেকে সবার সামনে দুঃখী প্রমাণ করার জন্য, আমার এটা নেই, আমার বাবা খাওয়াতে পারে না, আমার বাবা আমার বিয়ে দিতে পারছে না, আমার বাবা আমার এই করতে পারছে না, সেই করতে পারছে না, যত দোষ বাবা মায়ের, যত দোষ সোসাইটির, তার যেন কোনো ভূমিকাই নেই। সে চাইলে একটা ইনকাম করতে পারে না, আমার বাবা খাওয়াতে পারে না, আমার ভাই শরীর খারাপ। কার শরীর খারাপ নেই, কার টাকা টানাটানি নেই? যাকে দেখে আমাদের খুব সুন্দর বাইরে থেকে মনে হয়, তার ভিতরেও তো এই সমস্যাগুলো থাকতে পারে। সে হয়তো বাইরে বলে না। প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা তো আছে বন্ধু, কিন্তু অনেকে না এটা ভুলে যায়।